নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার জন্ম যদি হয় বাংলা আষাঢ় মাসে, বাংলা আষাঢ় মাসে যদি আপনার জন্ম হয়, কিংবা আপনার পরিবারের কেউ, আপনার প্রিয় মানুষ আষাঢ় মাসে জন্ম জাতক ও জাতিকাদের সম্পর্কে কি বলে জ্যোতিষশাস্ত্রে? আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সম্পর্কে পাঁচটি কথা বলব। একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেননা যে পাঁচটি কথা বলবো বেশিরভাগ আষাঢ় মাসের জন্ম জাতক ও জাতিকাদের ভাগ্য সম্পর্কে বলবো। তারা কেমন, তাদের কর্মজীবন কেমন, তারা কি পছন্দ করেন, তাদের মাইন্ডটা কেমন, টোটালটা বলবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধু, তো একটু মনোযোগ সহকারে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, এই বাংলা আষাঢ় মাসে জন্ম জাতক কিংবা জাতিকাদের যে ভাগ্য সম্পর্কে বলবো তার আগে বিশেষ করে একটি কথা বলে দিই, সেটি হলো এটি মাসের ভিত্তিতে বিচার, কারো জন্মছক জন্ম তারিখ অনুযায়ী বিচারে আলাদা হতেই পারে। চলুন তাহলে মেন বিষয় আসি, মেন সাবজেক্টে আসি। দর্শক বন্ধু, এরা এই আষাঢ় মাসে জন্ম জাতক কিংবা জাতিকারা, এরা যে কোনো কাজ, একটা কাজ আরম্ভ করলেই সেই কাজটি শেষ না হতে হতে অন্য কাজের উপর ঝুঁকে পড়ে, অন্য কাজ করার জন্য তাদের মন ব্যাকুল হয়ে পড়ে। তার দরুন পুরনো যে কাজটি, সেই কাজটি অসম্পূর্ণ থেকে যায়, সেই কাজটি আর ভালোভাবে পুরনো কাজটি আর উঠাতে পারে না। এরা এই বাংলা আষাঢ় মাসের জন্ম গ্রহণ করা জাতক ও জাতিকারা, এরা সবসময় একটি দোমনা ভাব নিয়ে চলে। এরা যে আসলে কি করবে, কিভাবে থাকবে, কিভাবে চলবে, এটা এরা নিজেরাও ঠিক করতে পারে না। এদের এই জাতক ও জাতিকাদের, আষাঢ় মাসের জন্ম জাতক ও জাতিকাদের দেখবেন এদের মনের মধ্যে ভয়, সাহস সর্বদা বর্তমান। ভয়ও থাকবে, সাহসও থাকবে। এরা কিছু সময় ভয়েরও পরিচয় দেবে, কিছু সময় সাহসেরও পরিচয় দেবে। এরা যে কোনো কাজ ভালোভাবে আরম্ভ করবে, পরক্ষণেই মন্দভাবে তারা কাজের যে কোনো একটি খুঁত বের করে কাজটিকে তারা কাজের জায়গা থেকে সরে যাবে। দর্শক বন্ধু, এরা দেখবেন মাঝে মাঝে খুব কৃপণতা, খুব কম খরচা করা, খুব কৃপণতার পরিচয় দেয় অন্য মানুষের কাছে, কিন্তু আবার মাঝে মাঝে জাতক ভালো খরচাও কিন্তু করে বসে। এরা এই জাতক সব সময় নিজের সম্মান, নিজের একটা ভাবমূর্তি চায় কিন্তু মানুষের কাছে, তৈরিও করে, কিন্তু মাঝে মাঝে উল্টোপাল্টা কাজের দরুন নিজের সম্মান হানি তৈরি করে ফেলে, সম্মান হানিও কিন্তু হয়ে যায় দর্শক বন্ধু। এই আষাঢ় মাসে জন্ম জাতক ও জাতিকারা বেশিরভাগ সময় দেখবেন এদের দেখবেন জাতক খুব সূক্ষ্ম এবং ভাবপূর্ণ, মানে ভাবনা চিন্তা করে নিয়ে থাকা মানুষ কিন্তু দর্শক বন্ধু। এরা প্রখর বুদ্ধিমান হলেও সহজে প্রতিষ্ঠা লাভ করতে পারে যদি প্রখর বুদ্ধিমান হয়, এবং এরা লোকের চরিত্র, একটি লোক কেমন সেটা কিন্তু সহজেই বুঝতে পারে এবং বোঝাতেও পারে দর্শক বন্ধু। বললাম আষাঢ় মাসে জন্ম জাতক ও জাতিকাদের ভাগ্য ফল। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।